আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এসএসসি দুই হাজার চব্বিশ এই তাদের যে এত ক্ষতি হয়েছে, এখন তাদের ক্ষতির জন্য শিক্ষা মন্ত্রণালয় কি বলছেন? শিক্ষা মন্ত্রণালয়ের দুটো অপশন আছে, এক রি এক্সাম আর দুই অটোপাস। কারণ আমি আগে বলছি, আগের ভিডিওতে বলছি, এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের হাতে দুটি অপশন আছে, এক রি এক্সাম আর না হয় অটোপাস। কারণ দেখো, তোমাদের এ যাবৎ যত পরীক্ষা হয়েছে, অধিকাংশ আট সাতটা আটটা করে পরীক্ষা হয়েছে, এই পরীক্ষাগুলোর খাতা উত্তরপত্র যেখানে রাখা হয়েছিল, থানায় রাখা হয়েছিল, সেই থানাটাই পুড়ে দেওয়া হয়েছে। প্রশ্নপত্র প্রশ্ন যে থানায় রাখা হয়েছিল সেই থানাটাই পুড়ে দেওয়া হয়েছে। এখন তোমাদের এই প্রশ্ন কই পাবে? নেক্সট এক্সাম নেওয়ার জন্য প্রশ্ন কই পাবে? এখন যে প্রশ্নগুলো ছিল ওগুলো পুড়ে দেওয়া হয়েছে। উত্তরপত্র তোমাদের এখন রেজাল্ট নির্ধারণ কেমনে করবে, সেই উত্তরপত্র পুড়ে দেওয়া হয়েছে, ছাই হয়ে গেছে সেগুলা। আমি আগে হিসাব মতো বলছি, আঠারোটি থানা, বাংলাদেশের আঠারোটি থানা পুড়ে দেওয়া হয়েছে, একদমই পুড়ে দেওয়া হয়েছে, সুতা পর্যন্ত অক্ষত ছিল না। দুইশোটি না ষাটটি থানা লুটপাট করা হয়েছে, দুইশোটির মতো থানা কত বিক্ষত হয়েছে, লুটপাট মারামারি হাজারি সবই হয়েছে দুইশোটি থানার মতো, দুইশোটিরও অধিক। অনেক নিউজে দেখ নিউজ অনুযায়ী দেখলাম বা অনেক জাগর নিউজে দেখলাম, বিশ্বস্ত নিউজ। এখন বুঝতে পারছো যে তোমাদের হাতে শিক্ষামন্ত্রী, তোমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের হাতে দুটো অপশন। এখন দেখলাম বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড তপন কুমার স্যার, উনি বিভিন্ন মিটিং এ বসছিলেন, উনি একটা কথা বললেন যে তোমাদের প্রশ্ন পড়ে গেছে, শুধু এই কথাটা বলা হয়েছে, কিন্তু খাতা খাতাও পড়ে গেছে এই কথাও উনি বলছেন। তোমাদের রেজাল্ট তৈরি করা হবে, একমাত্র দুটো অপশন আছে, এক রি এক্সাম নিতে হবে আর না হয় অটোপাস, এটাই তোমাদের হাতে। এখন দেখা যাক আজকের মধ্যে ইনশাল্লাহ সব নিউজ আজকে অথবা আজকে রাত বা কালকের মধ্যে তোমরা পুরো পুরোপুরি তোমার রুটিন পাবে যে কি হবে, তোমাদের পুনরায় একটা রুটিন দেওয়া হবে আর পুনরায় পরীক্ষা নেওয়া হবে, স্থগিত পরীক্ষা বাদ দিয়ে পরীক্ষা, এটা সম্ভব না, আর অটোপাস দেওয়া হবে নাকি, এই সম্পর্কে জানানো হবে। আর এই চ্যানেলে আমি সম্পূর্ণ আপডেট দেওয়া হবে, তোমরা শুধু নজর রাখো ব্যাটলস অফ লাইফের লাইফের চ্যানেল দিকে, এখানে তোমরা সম্পূর্ণ যা যা আছে সম্পূর্ণ এখানে পেয়ে যাবা। আশা করি বুঝতে পারছো। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবা, এবং ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবা। তোমাদের জন্য কষ্ট করতেছি, কার জন্য? তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো মেক করে দিচ্ছি। আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা, ভালো করে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম।